আসসালামু আলাইকুম, জুমা মুবারক। আমার কথাগুলি একটু শুনবেন, আশা বিশ্বাস আপনার উপকারে আসবে। আমরা প্রত্যেক ছুটির দিন দুই চার পাঁচ ঘন্টা বেশি ঘুমাই, দুই চার পাঁচ ঘন্টা একটু বেশি রেস্ট নেই, দুই চার পাঁচ ঘন্টা আমরা অন্য অন্য কাজে ব্যয় করি। আমরা যারা ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেসে আছি, এই দুই চার পাঁচটা ঘন্টা যদি আমরা একটু মিনিমাইজ করে ডিএক্সএন অফিসটা ভিজিট করি এবং ডিএক্সএন বিজনেসের অ্যাক্টিভিটিসগুলি করি, তাহলে কিন্তু চমৎকার কিছু রেজাল্ট আসবে। আর সেই রেজাল্টটা হচ্ছে আপনার লাইফের একটা বেস্ট কেরিয়ার তৈরি হবে এবং আপনার একটা সুন্দর ইনকাম সিস্টেম তৈরি হবে। সো প্লিজ আমি রিকোয়েস্ট করব, যারা ডিএক্সএন ওয়ার্ল্ডের সাথে আছেন, আমার বিজনেস পার্টনার আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের ছুটির দিনের যে সময়টা আছে সে সময়টা একটু কাজে লাগান নিজের কেরিয়ারের জন্য, নিজের ফিউচারের জন্য, নিজের লাইফের জন্য, এবং তার সাথে সাথে হাজার হাজার মানুষকে একটা সঠিক প্রসেস, সঠিক রাস্তা দেখানোর জন্য। লেট করবেন না, কারণ লেট করলেই আপনি লেটে থাকবেন। Let's do, we do D X N daily and we success together, we help each other. Thank you so much.